অঙ্ক নম্বর বারো, A square plus one এখন স্কোয়ার ইকুয়াল ফিফটি ওয়ান হয়, তবে এ মাইনাস ওয়ান এখন এর মান কত? আমাদের এর মানটা নির্ণয় করতে হবে। এর মান নির্ণয় করার জন্য এখানে যেটা মান দেওয়া আছে, এর মান ইকুয়াল সমান দেওয়া আছে ফিফটি ওয়ান, এখান থেকে আমরা বের করব এ স্কোয়ার প্লাস ওয়ান এখন স্কোয়ার ইকুয়াল ফিফটি ওয়ান, বা এইটা আমরা সূত্র প্রয়োগ করবো, A square plus B square সূত্র, সূত্রটা প্রয়োগ করবো আমরা মাইনাসে, A square plus B square দুটো সূত্র আছে একই, A square plus B square A minus B square plus two A B, আবার এই প্লাসের থেকে A square plus B square A plus B square minus two A B, একই সূত্র দুইটা ফর্মুলা, কিন্তু আমরা প্লাসের নেবো না মাইনাসের নেবো? আমরা মাইনাসের নেবো, কারণ এখানে মাইনাস আছে, এখানে মাইনাস থাকে আমরা মাইনাসের ফর্মুলাটা প্রয়োগ করবো। তাহলে এ মাইনাস ওয়ান এখন A square plus two A B, এখানে এ ওয়ান এখন এ হচ্ছে বি ইকুয়াল ফিফটি ওয়ান, এটা এটা কেটে দিলাম, এ মাইনাস ওয়ান এখন A square plus two equal fifty one, এই টুটা আমরা ডান পাশে স্থানান্তর করবো। স্থানান্তর করার জন্য এখানে প্লাস আছে, স্থানান্তর করলে মাইনাস হবে, এ মাইনাস ওয়ান এখন এ স্কোয়ার হোল স্কোয়ার, যেটাকে স্কোয়ার বলতে আমরা হোল স্কোয়ার বলবো, এই দুটোর উপর স্কোয়ার আছে, তাহলে ফিফটি ওয়ান মাইনাস এই প্লাস টু আছে পার করবো মাইনাস টু, এইটা আমরা বিয়োগ করব। আমরা এই রাশিটাকে এ পাশে আনি, এ মাইনাস ওয়ান এখন এ হোল স্কোয়ার ইকুয়াল, এটা যদি মাইনাস করি fifty one minus two A minus one এখন এ হোল স্কোয়ার ইকুয়াল, এই ফিফটি ওয়ান থেকে টু বাদ দিলে ফোরটি নাইন, এইটা এই এটা আমাদের স্কোয়ার হয়ে আছে, কিন্তু এটার মান স্কোয়ার নাই, তাহলে এই স্কোয়ারটা আমাকে ডান পাশে রুট করে দেব, অতএব এ মাইনাস ওয়ান এখন A equal root forty nine, root forty nine, এই রুট ফোরটি নাইনের মানটা আমরা কিভাবে লিখবো? তাহলে এইটা এর বর্গমূল করলে সেভেন হয়, সেভেন হয় ঠিক আছে, কিন্তু সেভেন না আগে কি প্লাস হবে না মাইনাস হবে? এটা আমরা যদি বলতে পারি এখানে টোয়েন্টি ফাইভ রুট, এটা কি হবে ফাইভ হবে, এখানে কিন্তু প্লাস মাইনাস হবে না। আর এখানে যদি আমরা করে থাকি ফোরটি নাইন রুট সেভেন, সেভেনের আগে প্লাস না মাইনাস হবে? যদি এমনি কোনো সংখ্যা এক একক সংখ্যা, একক সংখ্যার বর্গমূল করতে বলে তাহলে প্লাস মাইনাস হবে না, এটা হবে। আর একক সংখ্যা নয়, এখানে একটা সংখ্যা আছে এর উপর স্কোয়ার ছিল, এটার মূলত ফর্মুলা হচ্ছে যে এইটা যদি প্লাস এবং মাইনাস, একবার সেভেন প্লাস সেভেন একবার মাইনাস সেভেন নিলেও কিন্তু এর মানটা একই থাকবে, কারণ এই যে স্কোয়ার আছে, যদি একবার প্লাস সেভেন নিই একবার মাইনাস সেভেন নিই, সেটা কিভাবে, এটা যে আমি দেখে দিই, এটা কি প্র্যাকটিক্যাল দেখে দিই, এইটা হলে অনেক একটা বিভ্রান্ত থেকে যায় স্টুডেন্টের মধ্যে।
এটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে আমাদের, এটা অ্যান্সার কিন্তু এটা হবে প্লাস মাইনাস সেভেন বা সেভেন প্লাস মাইনাস। এইটাকে আমরা এটা কেন প্লাস মাইনাস হবে, কেন প্লাস মাইনাস নিয়ে আলোচনা করতেছি আমরা, যদি এ মাইনাস ওয়ান এখন এ স্কোয়ার ইকুয়াল, যদি এইটার মান এটার মান আমরা একবার প্লাস নিই আর একবার মাইনাস নিই, তারপরও কিন্তু এটাই হবে, এই ফোর্টি নাইনই হবে। এটা আমি লিখলাম ফোর্টি নাইন। তাহলে এখানে আমরা একবার প্লাস নিলাম, প্লাস সেভেন দেওয়া লাগে, তারপর দেখে দিলাম আমি দিয়ে, তাহলে এইটার সমান, এইটা যদি সমাধান করি সাত সত্তা উনপঞ্চাশ, দুই পক্ষে মিল আছে, একবার প্লাস নিলেও কিন্তু আমরা ফোর্টি নাইন পাইছি, এবার মাইনাস নেব ফোর্টি নাইন পাওয়া যায় কিনা। এখানে আমরা মাইনাস নিলাম, এর মানটা মাইনাস সেভেন স্কোয়ার, তাহলে এইটা মাইনাসের উপর স্কোয়ার আছে, দুইটা মাইনাস আছে, মাইনাস মাইনাস প্লাস, সাত সত্তা উনপঞ্চাশ, এটা মিল আছে। তাহলে একবার প্লাস নিলেও যে অ্যান্সার আসবে, একবার মাইনাস নিলেও সে অ্যান্সার আসবে। এই ফর্মালিটি অর্থাৎ এই পাশের এই এই সংখ্যা থাকার কারণেই এটাকে রুট করা, এই সংখ্যা থাকার কারণে এটাকে রুট করছে, আর রুট করে কিন্তু এটা প্লাস একবার মাইনাস, একবার প্লাস সেভেন একবার মাইনাস সেভেন এখানে স্থাপন করলে এর মানটা ফোরটি নাইনই পাওয়া যাবে। তাহলে আমাদের প্লাস মাইনাস সেভেন অপশন কোথায় আছে? প্লাস মাইনাস সেভেন অপশন আছে খ নম্বর, খ নম্বর সঠিক অপশন।